ভ্যাটিকানের উদ্দেশ্যে কাতার ছাড়লেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পোপ ফ্রান্সিসের শেষকৃত্যে যোগদানের জন্য শুক্রবার স্থানীয় সময় সকাল নটা পঁচিশ মিনিটে, বাংলাদেশ সময় দুপুর বারোটা পঁচিশ মিনিট ভ্যাটিকান শহরের উদ্দেশ্যে কাতার ছেড়েছেন। কাতারের প্রোটোকল প্রধান ইব্রাহিম বিন ইউসুফ আবদুল্লাহ ফখরু দোহার হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে বিদায় জানান। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার আজ বাসসকে জানিয়েছেন, প্রধান উপদেষ্টা বেলা দুটা পনেরো মিনিট রোমে পৌঁছাবেন বলে আশা করা হচ্ছে। সেখানে ইতালিতে বাংলাদেশের রাষ্ট্রদূত ও ভ্যাটিকান সিটিতে বাংলাদেশের রাষ্ট্রদূত তাকে স্বাগত জানাবেন। ইতালিতে পৌঁছানোর এক ঘন্টা পর প্রধান উপদেষ্টা শুক্রবার বেলা তিনটা পনেরো মিনিটে সেন্ট পিটার্স স্কোয়ারে যাবেন এবং পোপ ফ্রান্সিসের মরদেহের প্রতি শ্রদ্ধা জানাবেন। ভ্যাটিকান সিটির ভিকার জেনারেল তার পরম শ্রদ্ধেয় কার্ডিনাল মাউরো গাম্বেত্তি সেন্ট পিটার্স স্কোয়ারে প্রধান উপদেষ্টা ও বাংলাদেশ প্রতিনিধি দলকে আনুষ্ঠানিকভাবে শুভেচ্ছা জানাবেন। শনিবার স্থানীয় সময় সকাল নটা তিরিশ মিনিটের দিকে প্রধান উপদেষ্টা আবার সেন্ট পিটার্স স্কোয়ারে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিবেন। প্রধান উপদেষ্টা রোববার সকাল আটটার দিকে Leonardo da Vinci Rome Fiumicino বিমানবন্দর থেকে রওনা হবেন এবং সোমবার ভোরে ঢাকায় পৌঁছাবেন বলে আশা করা হচ্ছে।